আমার বিয়ে করা বউয়ের গায়ে হাত দেবে না।
এ তুই কে রে? তুই কে? তুই কে?
এই তুমি ওর গায়ে হাত দেবে না, ঠিক আছে?
এরি ও মা, তুমি
কি কি
থাক
ছাড়ো। এটা কি
ওকে আমি বিয়ে করেছি, তুমি ওর গায়ে হাত দেবে না একদম।
না থাক, দরকার নেই গায়ে হাত দেওয়া, জানিস না।
ইয়ার কি মানা হচ্ছে নাকি? এ কি? এ কি?
কি এই মালাগুলো ছিঁড়ছো কেন গো?
এগুলো কি? এগুলো কি? এ মালা ছিঁড়বে না?
এই একদম গায়ে হাত দেবে না কিন্তু।
ও তুই এ তুই সর, সামনে তুই সর।
তুইও তাকাবি
এই তুমি একদম আমার গায়ে হাত তুলবে না, আমি তো থানায় চলে যাবো।
মানে
আমারই আমারই
না, আর আমার দিদি ভাইয়ের জীবনটাও নষ্ট
বেরো
এই আমার যা আছে আমি
করবি।
বেরো বেরো,
নিয়ে আসছি, এইটুকু জিনিস কেন, আমার যা আছে সব নিয়ে যাবো আমি।
হ্যাঁ নিয়ে যাও,
সব নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, সব নিয়ে
সব আমার
না
যা।
যা আছে আমি সব নিয়ে যাবো।
কেন?
তুই আমায় বিয়ে মেয়েকে দেবো না মানে?
মেয়েকে আমি দেবো না, মেয়েকে দেবো না মানে মেয়েকে দেবো না মানে মেয়েকে দেবো না, একদম গায়ে তুলবে না বলে দিলাম।
মেয়ে মেয়েকে দেবো না মানে? ও মা, তুমি ছাড়ো। মেয়েকে দেবো না মানে?
না বাবা না। তো বন্ধুরা আজকে অনেকদিন পর করতে চলেছে একটা প্রাঙ্ক আমার পুরো ফ্যামিলির ওপরে। আর আমার সাজ দেখে তো বুঝতেই পেরে গেছো প্রাঙ্কটা কি হতে চলেছে। আর আজকে সকালে আমি গেছিলাম বাপের বাড়িতে, সেখানে কিন্তু মেয়েকে রেখে এসেছি, আর সেখান থেকে আমি এই আইডিয়াটা পেয়ে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে আজকে আমি বিয়ে করে নিয়েছি এনাকে, আর এটা হচ্ছে আমার এখন বর, এটা হচ্ছে আর একটা বন্ধু। একে কিন্তু বাড়িতে কেউ চেনে না, তোমাদের দাদাভাইও চেনে না, সেই জন্য ভালোই সুযোগটা পেয়েছি। আর হ্যাঁ, আমাদের দুজনকে দেখার পরে বাড়িতে তোমাদের দাদাভাই আর মায়ের রিয়াকশন কি হবে আমি কিছুই জানি না। আজকে তো আমার কপালে কি লেখা আছে জানি না, আর হতে চলেছে আমার আজকে। তো তুমি রেডি তো? ভয় কিন্তু পাবে না, আমাকে ছেড়ে গেলে কিন্তু হবে না। আমাকে যদি মারেও, মার খেলে দুজনে একসাথে খাবো, আমাকে ছেড়ে গেলে আজকে মার তুমি খাবে। তো চলো যাই, তারপর বাড়ির রিয়াকশন। আর হ্যাঁ, আজকে হয়তো বাড়ি থেকে বাড়ি করে দিতে পারে আমায়, জানি না কি হবে। তো যাই, ভয় ভয় করছে একটু, তো চলো আগে যাই। তো বন্ধুরা আমি তো বাড়িতে চলে এসেছি, আর আমার বুকটা ধপ ধপ করছে, কারণ জানি না তোমাদের দাদাভাইকে ডাকার পরে, এটা দেখার পরে কি হবে, তোমাদের দাদাভাই কেমন রাগি সে আমি জানি, তোমরাও কিন্তু জানো, আমি আজকে মেরে ফেলবে। এই ভয় পাবে না কিন্তু, ঠিক আছে? চলো মাকে আগে মাকে ডাকবো। তো আমি মাকে ডাকি, আর ক্যামেরাম্যান তুমিও কিন্তু লুকিয়ে থাকো যেন দেখতে না পাই। ও মা, বাইরে আসো একবার।
কি মা দেখি মালা পরেছে কেন?
কি মালা পরেছি, বিয়ে করেছি তাই।
এ আবার কেউ মালা পরে আছে?
এটা আমার বর,
আমার দিদি ভাই কই?
তোমার দিদিভাই আমার বাপের বাড়ি।
কি বললে এটা কি?
এটা আমার বর, শুনতে পাওনি? আমি বিয়ে করেছি।
রে মুখ পুরি, হ্যাঁ তুমি এইবার বিয়ে করে বসে আছো?
কি মুখ পুরি? হ্যাঁ
বাপের বাড়ি গিয়ে মেয়েকে রেখে দিয়ে বিয়ে করে এখানে বর নিয়ে এসেছো?
হ্যাঁ আমার, হ্যাঁ তো কি করবো, আমার বিয়ে করতে ইচ্ছা হচ্ছে, তোমার ছেলের সংসার আমি করবো না।
হ্যাঁ করবে না করবে না, আমার দিদি ভাইকে কোথায় রেখে এসেছো?
ও মা, আমার মেয়েকে আমি যেখানে রেখে আসি তোমার কি? আর তোমার ছেলে কোথায়? তোমার ছেলেকে ডাকো।
এই পোড়া মুখো, তোর বাড়ি কোথায় রে? একটা বিয়ে ওলা বউকে বিয়ে করেছিস?
বলবো কেন, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাই আমরা বিয়ে করেছি। তোমার এত সমস্যা কিতে?
ভালোবাসা তোমার ছুটাবো। আমার দিদি ভাইকে দিয়ে যাও, আর তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কোনো দেবো না, কোনো দেবো না, আমার মেয়েকে আমার কাছে রাখবো, তোমাদের কেন দেবো?
ওরে মা গো, এ আমি কি শুনছি?
কি শুনছো? যা দেখছো ভালোই দেখছো, ঠিক দেখছো তুমি।
আমি কি তোমার ভাবতে হবে না, তোমাকে আমি ভাবতে বলেছি যে তুমি ভাবো।
এইটা দেখবো আমি ভাবিনি কোনোদিন। হ্যাঁ এই মুখ চুপা তো বন্ধ করবা।
মুখ চোপাই করবো কেন? তুমি কেন আমায় বাধা দিচ্ছ?
এই Suman তুই কোথায় রে? এই দেখেছো পাশে ঝাঁটা দেখেছো? ঝেঁটিয়ে তোমায় বের করে দেবো।
কি রে যেতে বিদায় করবে?
হ্যাঁ একটা মেয়ে হয়েছে, মেয়ের মুখের কথা মনে পড়ে না, বিয়ে করে নিয়ে এসে উঠে পড়েছে।
তোমায় বিদায় করতে হবে না। আমি আমার আমি আমার জিনিসপত্র নিয়ে, মেয়ের কথা কি? মেয়ে আমার কাছে থাকবে, মেয়েকে কি ভাববো?
হ্যাঁ
তোমার ছেলেকে ডাকো, যাও যা বলো তোমার ছেলেকে। তোমার সাথে কোনো কথা নেই আমার।
ডাকবো তো বটে। হ্যাঁ আমার সঙ্গে তো কথা থাকবে না, সব কথা ফুরিয়ে গেছে।
তোমার ছেলেকে ডাকো, তোমার সাথে তোমার সাথে আমার কোনো কথা নেই।
হ্যাঁ এই Suman, Suman রে, এ বা তাড়াতাড়ি দেখবি আয় তো, ঘুমাস না আজকে, দেখ কি করে বসে আছে দেখ। হ্যাঁ তোমার পেটে পেটে এই ছিল।
তা কি গো?
হ্যাঁ সংসার করবে না ওই জন্য সাত সকলে মানে চলে গেছে বাপের বাড়ি।
হ্যাঁ
বাপের বাড়ি গিয়ে আমার দিদি ভাইকে রেখে দিয়ে কোথা দিয়ে একটা জুটিয়ে নিয়ে চলে এসেছে।
কি হয়েছে?
কোথা থেকে একদম উল্টোপাল্টা কথা বলবে না।
হ্যাঁ এ বাবা দেখ কি করে বসে আছে দেখ, আমার দিদি ভাইকে কোথায় বাপের বাড়ি গেছে ঘুরতে, ওখানে রেখে দিয়ে দেখ এই যে বিয়ে করে নিয়ে চলে এসেছে দেখ।
আমি তোমার সাথে থাকবো না আর।
আর কি মারছো নাকি?
কি আর কি মারছি?
হ্যাঁ
দেখতে পাচ্ছ না বিয়ে করে এসেছি?
মানে
অবস্থা। এ তুমি বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
মানে কি? তুমি কি দেখতে পাচ্ছ না বুঝতে পারছো না?
হ্যাঁ তুমি বেরো দেখিনি, বেরো। তোমার মতন মেয়েকে নিয়ে আর ইয়ে নেই, বেরো।
না না, কি আর কি মারছো নাকি? কি হয়েছে?
আমি আর কি কেন মারবো তোমার সাথে?
এটা কে
আমি বিয়ে করে এসেছি, আমার বর।
বিয়ে করে নিয়ে এসেছে বলছে দেখ। হ্যাঁ একদম বিয়ে, কত সাহস দেখ, আমার দিদি ভাইকে রেখে এসেছে বাপের বাড়ি।
তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই।
কে বিয়ে করেছে?
হ্যাঁ ওই দেখ Arpita ই বিয়ে করেছে।
আমি
আমার মা।
আর আমি তোমার মা বলে ডাকবো না কোনোদিনও।
আমার আমার মেয়ে আমার বাপের বাড়ি,
হ্যাঁ
এ তুই কে?
এখানে আর দেবো না, আমার কাছে থাকবে।
তোর নাম কি? কে এটা?
এটা আমার বর, ওকে কেন বলছো?
বড় মানে?
বর মানে কি? বর বিয়ে করেছি তাই।
তুমি কি আর কি মার জায়গা পাচ্ছ না নাকি?
আমি আর কি মারছি না একদম।
ঝাড়বো নাকি তো?
থাক
ঝাড়বো নাকি তো?
এই
থাক
আমার বিয়ে করা বউয়ের গায়ে হাত দেবে না।
এ তুই কে রে? তুই কে? তুই কে?
এই তুমি ওর গায়ে হাত দেবে না, ঠিক আছে?
এরি
থাক
ইরি কি?
ও মা তুমি ছাড়ো।
থাক,
এটা কি
ওকে আমি বিয়ে করেছি, তুমি ওর গায়ে হাত দেবে না একদম।
না থাক, দরকার নেই, গায়ে হাত দেওয়া, জানিস না।
আর কি মারা হচ্ছে নাকি? এ কি? এগুলো কি?
কি এই মালাগুলো ছিঁড়ছো কেন গো?
এগুলো কি? এগুলো কি? এ মালা ছিঁড়বে না?
এই একদম গায়ে হাত দেবে না কিন্তু।
ও তুমি ছাড়ো তো, আমার জীবনটা বরবাদ করে বসে রয়েছে।
ওর ইচ্ছা মতন বিয়ে করেছে, করে বেড়াকে, ও ভালো থাক সুখে থাক, আমার দিদি ভাইকে ছেড়ে দিয়ে যাক।
তোমার জীবন কি বরবাদ করেছি? তোমার জীবন কোথায় বরবাদ করেছি?
তাহলে আমাকে কেন বিয়ে করেছিস?
হ্যাঁ
ইচ্ছা হয়েছিল তাই করেছি।
আমাকে কেন বিয়ে করেছিলি?
আমি এখন তোমার সাথে সংসার করতে চাই না, তাই আমি বিয়ে করেছি।
তো হঠাৎ করে আমার সঙ্গে সংসার মানে বুঝতে পারছি না।
তোমাকে আমার পছন্দ হচ্ছে না
এই ঝাঁটা দেখেছো?
তুই তো বাপের বাড়ি গেছিলিস,
এখন।
হ্যাঁ
হ্যাঁ গেছিলাম, গেছিলাম,
বাপের বাড়ি গেছিলিস তো তুই। ও মা তুমি আমার হাত ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো। তুই তো বাপের বাড়ি গেছিলিস, তাহলে এটা কি
গেছিলাম। ওটা কি? এটা আমার বর, তুমি শুনতে পাচ্ছ না?
বর মানে?
এই গায়ে হাত দেবে না একদম।
তুইও তাকাবি।
এ তুই সর, সামনে তুই সর।
এই তুমি একদম আমার গায়ে হাত তুলবে না, আমি তো থানায় চলে যাবো।
মানে
আমারই আমার তুমি মালাগুলো ছিটছো কেন গো? মালাগুলো ছিটছো কেন?
খবরদার, বিয়ে করা
আমার ইচ্ছা হয়েছে আমি বিয়ে করেছি,
সরে যা, এই
বউয়ের গায়ে হাত দেবে না।
আমি কি তোমার ইচ্ছায় চলবো নাকি?
সর সর। আর কি ঝাড়টা
একদম গায়ে হাত তুলবে না। তুমি গায়ে হাত তুলে দেখো, তুমি গায়ে হাত তুলে দেখো, তোমার একদিন কি আমার একদিন।
বাবু না, দরকার নেই, দরকার নেই। যে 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 ও সেই কৈফিয়ত তোর বাপ মার কাছে নেবো।
আমার জীবনটা নষ্ট করলো কেন?
হ্যাঁ ওর মেয়ে চৈত্র জানতো না, বিয়ে দিয়েছে একটা ভালো ঘরে।
একদম উল্টাপাল্টা কথা বলবে না।
হ্যাঁ বেশ করেছি বলেছি।
আমার মা কই? আমার মেয়ে, আমার মেয়েকে তুই ফিরিয়ে দে, তুই
হ্যাঁ
মেয়েকে আমি কেন দেবো?
যা, তুই বাড়ি বেরো।
মেয়েকে আমি দেবো না। মেয়ে আমার, তোমাকে
এ তুই বাড়ি
তুমি কি মেয়ের সঙ্গে করে নিয়ে এসেছিলে?
এই মেয়ে আমার, মেয়েকে কেন দেবো?
হ্যাঁ তুমি একা এসেছিলে, একা বিদায় হবে, আমার দিদি ভাইকে দিয়ে যাবে।
তা তোমার ছেলে কি মেয়ের সঙ্গে করে নিয়ে এসেছিল? ও কোনোদিন না। আমার মেয়েকে আমি জন্ম দিয়েছি, আমার মেয়ে আমার কাছে থাকবে।
আহা জন্ম দিয়েছো?
এ ওটা আমার মেয়ে, ঠিক আছে?
আমার মেয়ে।
হ্যাঁ
তুই আমার মেয়েকে, তুই তুই আমার, ঠিক আছে থানায় যাব, যেখানে যেখানে
তুমি থানায় গিয়ে বুঝে বেড়াবে কার মেয়ে। আমি মেয়ে দেবো না। যেখানে যাওয়া যাও, আমি মেয়ে দেবো না।
তুমি একা,
যেখানে যেতে হবে আমি সেখানেই যাব।
যেখানে যাবে যাও, আমি মেয়ে দেবো না।
তুই আমার মেয়েকে আমাকে ফেরত দিয়ে তুই যেখানে খুশি যা।
আমি মেয়ে দেবো না,
বাপরে।
আর কে এটা?
আমি মেয়ে দেবো না।
তুই কে রে?
হ্যাঁ
তুই কে? তোমার তুই সরো।
এই তুমি বারবার গায়ে হাত তুলছো কেন গো?
হ্যাঁ চলায় চলায়।
কে এটা?
বলছি তো আমি বিয়ে করেছি, আমার বর ওটা।
হ্যাঁ
তো আমাকে তো একবার বলতে পারতিস যে তোর ওর সঙ্গে সেটিং আছে, আমি নিজে
তোমাকে কেন বলবো আমি?
হ্যাঁ,
আমার ইচ্ছা হচ্ছে আমি করেছি, তোমাকে কি
হাতে দিয়ে দিতাম।
তোমার কিসের অভাব ছিল?
বলে করতে হবে আমার?
কেন
তোমার কিসের অভাব
আমি
বলতে হবে না?
ছিল?
যা বলছি তোমার ছেলের সাথে বলছি, তুমি কেন কথা বলছো?
হ্যাঁ, কিসের কেন কথা বলবো না? কিসের অভাব ছিল? আমার ছেলে তোমাকে কি দিতে পারিনি যে তুমি আবার একটা বিয়ে করেছো?
তোমাকে আমি কোনো কথা বলেছি? আমি যা বলছি তোমার ছেলের সাথে বলছি, তুমি কেন কথা বলছো?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে কেন? আমি তোমাকে ডেকে এনেছিলাম, আজ আমার মুখোমুখি হতে হবে, বুঝেছ?
কোনো মুখোমুখি না,
তখন তো একবারে ভাজা মাছটি উল্টে খেতে আনতো না। কি ভালো মেয়ে,
আমি ওসব কিছু জানি না।
আমি ওসব
হ্যাঁ,
তুই আমার
শুনতে চাই না,
এতদিন বাদে
ও মা চুপ করো,
আমি থাকবো না, তাই আমি আমার জিনিস নিয়ে বেরিয়ে যাবো।
বেরো, তুই বেরো, ওই ঘুমটা মুখে
আমার জিনিসপত্র যা আছে সব নেবো, তারপরে বেরোবো আমি।
কি মেয়ে রে বাবা। হ্যাঁ দেখো, হ্যাঁ তুমি যা পারো তাই করো, আমার কোনো দুঃখ নেই।
করবো, কোনোদিন দেবো না, দেবো না আমার মেয়েকে আমি।
তুমি আমার দিদি ভাইকে দিয়ে যাবে। হ্যাঁ, আমার ছেলের জীবনটা তো নষ্ট করেছো, হ্যাঁ, আর আমার দিদি ভাইয়ের জীবনটাও নষ্ট
তুই বেরো,
এ আমার যা আছে আমি
করেছো।
বেরো, বেরো,
নিয়ে আসছি, এইটুকু জিনিস কারণ আমার যা আছে সব নিয়ে যাবো আমি।
হ্যাঁ নিয়ে যাও,
সব নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, সব নিয়ে
সরগে, আমার
গাড়ি ডেকে
যা।
যা আছে আমি সব নিয়ে যাবো
আনো,
তুই আমার ঘরে ঢুকবি না,
একদম। কিসের জন্য?
গাড়ি ডেকে আনো।
আমার ঘরে ঢুকবি না তুই, ঠিক আছে?
আমার যা আছে আমি সব নেবো, তারপরে।
আমার বাড়ি আমার ঘর। তুই বেরো, তুই বেরো, ও মা তুমি ছাড়ো, বেরো, বেরো, বেরো,
না বাবা এদিকে আয়।
একদম গায়ে তুলবে না, গায়ে কেন হাত তুলছো?
এই বেরো, বেরো।
হ্যাঁ,
তুই কি তুমি এরম করে আসবা, মুখ কালো করে আসবা, আর তোমায় কি আমি ঘরে তুলে নেবো?
কি মুখ কালো করেছি গো?
তুমি বেরো আমার বাড়ি দিয়ে।
আমি বেরোবো না বাড়ি দিয়ে, আমার জিনিস নেবো তারপর বেরোবো আমি।
আমার মেয়ে কই? আমার মেয়েকে আমায় দিয়ে, মেয়েকে দেবো না মানে?
মেয়েকে আমি দেবো না, মেয়েকে দেবো না মানে মেয়েকে দেবো না মানে মেয়েকে দেবো না, একদম গায়ে তুলবে না বলে দিলাম।
মেয়েকে মেয়েকে দেবো না মানে? ও মা তুমি ছাড়ো, মেয়েকে দেবো না মানে?
না বাবা না, তুই থাক।
মেয়েকে দেবো না মানে? এই বেরো,
মেয়েকে দেবো না আমি। এ তুমি বেশি নষ্ট করবে না।
এই শোন, পরের পরের ছেলের
ছাড়ো, মেয়েকে দেবো না মানে?
মেয়েকে দেবো না আমি।
গায়ে মোটেই হাত দিবি
মেয়েকে
তুমি গায়ে
না, কোনো দরকার
দেবো না মানে?
তুলবে না একদম।
নেই, থাক।
গায়ে তুলছো কেন?
এই তোর তোর ভালো লাগে, বেরো, ছাড়ো তো, ছাড়ো, ছাড়ো,
না বাবা তুই এদিকে আয়, ছাড়ার গায়ে কোনো দরকার, তুই চলায়,
গায়ে তুলবে না,
ছাড়ো, বেরো, বেরো, বেরো।
এই চলায়।
যাব না
আমার মেয়েকে আমাকে দিয়ে তুই বেরো।
আমি, মেয়েকে দেবো না।
তুই আমাকে বলেছিস একবার এর সঙ্গে তোর সেটিং আছে, তুই বিয়ে করবি, করবি পারবো না, আর কি মেলা হচ্ছে?
তুমি মারছো কেন?
তাহলে আমার জীবনটা নষ্ট করে, ও মা তুমি ছাড়ো তো,
তুমি কি করেছো দেখো তো। হ্যাঁ কি করেছো? তুই ঘরে যা, তুই ঘরে যা, তারপরে ফোন লাগাচ্ছি,
আমার জীবনটা নষ্ট করে এখানে নাটক হচ্ছে।
কি নষ্ট করছি তোমার জীবন?
ওনার বাবা মাকে ফোন করি।
তুই যখন বিয়ে করেছিস তাহলে আমাকে কেন বিয়ে করেছিস? আমাকে কেন বিয়ে করেছিলিস? তোমার মনে ছিল না?
আমি কখন বিয়ে করেছি?
এ আমাকে তুই বিয়ে করেছিস?
আমি আমি এখন কোথায় বিয়ে করেছি?
তুই সত্য কথা বলছিস? এটা কে?
গায়ে হাত তোলার দরকার নেই, গায়ে হাত তুলবি না।
এটা কে?
তুমি দেখে দেখে গেলে।
এটা কে তাহলে?
ওই দিকে তাকাও, ওই দিকে তাকিয়ে দেখো,
তুই তো নিজেই বলছিস মানে
ওই যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ওই লোকটা কে?
আমি প্রাণ করছিলাম, আর নিজে বেরোই যাচ্ছে আমার।
এরম কেউ প্ল্যান করে? হ্যাঁ এরম কেউ প্ল্যান করে?
তোমার ছেলে একদিন করেছিল মনে আছে?
আমি তো কোনোদিন ভাবিও নি তুমি প্ল্যান করবে এরকম। খালি খালি কত মার খেলে।
আর না জেনে মেরে দিল, কি জোরে জোরে মারলো। তোর ছেলে আমাকে চেনে না, আমি এরকম করেছি বলে মারছে।
আমি তো বুঝতে পারিনি, আমিও তো জানি না যে তুমি প্ল্যান করছো, আমিও তো তোমাকে কত বেশি কথা বললাম।
ওকে আমায় চেনে না। তোর ছেলেকে দেখে নিয়ে এসে যাও না, ঘরে নিয়ে গেলে আমি যাবোই না, আমি চলে যাবো বাড়ি দিয়ে।
আমার হয়েছে যত জ্বালা।
এত মার খেয়েছি, মুখ মুখ চলে যাচ্ছে। আমি কেন করতে গেলাম, এত জোরে জোরে মারলো। আমি আমার আমি কি বলবো আমি বুঝতেই পারছি না। দেখো কি ছড়িয়ে মালা চালা ছিঁড়ে মিড়ে দিয়েছে।